আজ এই তারাবি নিয়েও বাংলার জমিনে দ্বন্দ্ব। একদল বলে আট রাকাত পড়ার জন্য হাদিস আছে, আর এক দল বলে বিশ রাকাত। সাধারণ মানুষ কোন দিকে যাবে? বড় কঠিন এক হালাত, বড় চিন্তার মধ্যে পড়ে আছে সাধারণ মানুষ। তবে আপনাদের সামনে আমি কথা বলতে চাই, ও মুসলমান, তারাবির নামাজ কোন বান্দা যদি নফল ইবাদত মনে করে বিশ রাকাত আদায় করে, ওই বান্দার কি কোনো ভুল আছে নাকি? না না। তবে যেই বান্দা সাইড থেকে ডাক দিয়া বলেন যে তোমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবা না, বিশ রাকাত নামাজের বদলতে আট রাকাতের হাদিস দেখায়, এরা আসলে ইসলাম প্রেমিক, দিন প্রেমিক না, এরাই আসলে প্রকৃত মুসলমানের শত্রু, প্রকৃত মুসলমানের দুশ্মন। এই সমস্ত আলেমের মধ্যে থেকেই মুখ দিয়া বের হয় কোরআন জাল। এই সমস্ত আলেমরাই বলে শবে বরাতের মতো রাত্রে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় ইবাদত, বেশ্যাখানায় রাত কাটায় উত্তম। এই সমস্ত আলেমেরাই মাথার টুপি হাতের মধ্যে করে নিয়ে বলে এটা বাথরুমের টিস্যুর মতো। এই সমস্ত আলেমদের মাধ্যমেই কোরআনটাকে বিকৃতি করা হয়। এই সমস্ত আলেমরাই কোরআনের বিরোধিতা করে, তবে একেবারে যে বিরোধিতা করবে তা না, এরা সিস্টেমে মুসলমানের মাঝে ঝামেলা লাগাইতে চায়, এরা হলো মুনাফিক। ও মুসলমান ইমানদার, এজন্য বলতে চাই, কারো কথায় কান দিবেন না। যদি কোনো মুসলমান ডাক দিয়া বলে, ভাই আট রাকাত তারাবির নামাজের দলিল আছে, আমরা তাদেরকে বলবো হ্যাঁ দলিল আপনাদেরটা মানলাম, তবে আট রাকাতের পরে বাকি যেই নামাজগুলো পড়ব এই নামাজগুলো আমরা নফল ইবাদত মনে করে পড়ব, কোনো সমস্যা নাই। এই সমাজে যদি এই ফিতনাগুলো দূর করা যাইতো তাইলে মুসলমান আমরা শান্তিময় মুসলমান হতে পারতাম। যাই হোক মুসলমান, আমাদের সামনে রমজানুল মুবারক মাস, পবিত্র একটা মাস আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে। এই রমজানুল মুবারক মাসকে অপেক্ষা করে পয়গাম্বর বলেন যে তোমরা শাবান মাসে পরিপূর্ণতা অর্জন করো। শাবান মাসে তোমরা নিজেকে সব খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখে রমজানের জন্য প্রস্তুতি নাও।
আর যখন তোমাদের সামনে রমজানুল মুবারক মাস চলে আসবে, তখন রমজান মাসের প্রতিটি রোজাকে আঁকড়ে ধরো। রমজান মাসের তিরিশটা রোজা যদি কোনো বান্দা নিয়মিত রাখতে পারে, আর নিয়মিত তারাবির নামাজ রাতের বেলা নিয়মিতভাবে আদায় করতে পারে, তাইলে তারাবির নামাজ এবং রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া বেগুনা মাসুম বাচ্চার মতো বানায়া দেয়।